আমার যদি সকালে আসতে দেরি হয় তাহলে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে স্নান করে রেডি হয়ে থাকবা ড্রেস পরে। হ্যাঁ, কয়েকদিন স্কুল বাদ গেছে না, ঠিক আছে? তো যাও তুমি বিছানা করো গিয়ে যাও।
তুমি প্যাকেটে কিন্তু আনবো না।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? সহজ জীবনের রান্নাঘরের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে রাত্রি 11:15, আর এদিকে মাও একটু ঘুমিয়ে নিচ্ছে, আর আমি কল থেকে জল তুলে ইন্ডাকশান ওভেনে গরম জল বসাবো। মা বলছে না আমি ঠান্ডা জলে স্নান করব, তো এত রাত্রে ঠান্ডা জলে স্নান করলে যদি আবার সর্দি জ্বর কিছু হয়, তাই আমি মাকে বললাম যে না ঠান্ডা জলে করার দরকার নেই, দুজনে গরম জলেই করি। আর এদিকে দেখো আমি হাতে কিন্তু চুড়ি আর নেল পলিশটা পরেই নিয়েছি সবুজ কালারের, এতদিন পরিনি, মানে পরা ছিল, তো আমি আবার বেশি চুড়ি টুড়ি পরে রাখতে পারি না। তো আজকে যেহেতু বাবার মাথায় জল ঢালতে যাব, তাই চুড়িগুলো পরে নিলাম। আর মা আমি এখন বেরোলাম, ওর বাবা গেটটা খুলে দিয়ে, মানে তালা দেওয়া আছে সেটা খুলে দিয়ে তারপর আমরা দুজনেই কিন্তু যাব। তো আজকে রাত্রে তো কোনো ভয়ই নেই, কারণ দেখো তোমরা রাস্তার অবস্থা, মানে দিনের বেলা যেরকম না ভিড় থাকে, রাত্রে তার থেকেও বেশি ভিড়, প্রচুর প্রচুর লোক হয়। সেটা আমার সত্যি মানে এতদিন আমি বাড়ি থেকেই দেখতাম, কিন্তু আজকে স্বচোখে নিজে গিয়ে দেখলাম যে আমাদের বানেশ্বর শিব মন্দিরে এত ভিড়, এত ভিড়। সে ভিড় উপেক্ষা করেই কিন্তু বাবার মাথায় আজকে আমি জল ঢেলেছি। তো সবাই সবাই বলতে গিয়ে অনেককেই আমি দেখলাম খালি পায়ে হেঁটে যেতে।
তো বন্ধুরা দেখো, এই যে আমাদের এখানে যে একটা শ্মশান আছে, সেখানেও কিন্তু লোকে বসে আছে, মানে সারা রাস্তায় মানুষ। দেখলাম আমাদের বাড়ি থেকে এসে এই ভান্ডারাটা, তো সারা কুচবিহার থেকে মানে সারা কুচবিহারেই ভান্ডারা আছে। আমাদের কুচবিহার টু আলিপুর লাইনে প্রচুর ভান্ডারা বসে ওই দিকটায়, তো যেতে যেতে অনেক ভান্ডারাই পড়বে আর কি। এই প্রথম রাত্রে করে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। এই যে ভান্ডারা, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, খিচুড়ি।
তো বন্ধুরা, এখন বাজে রাত 1টা, আর আমরা তো লাইনে দাঁড়াইলাম, মানে কি বলবো, জীবনে এরকম আমি লাইন দেখি নাই, এবারে যেরকম দেখছি আর কি। আর কোনোবার তো রাত্রে আমি আসি নাই পূজা দিতে, এবারই ফার্স্ট। তো এত বড় লাইনে আমি কোনোদিনও দাঁড়াইনি, জানি না সকাল কয়টা বাজবে, কোনো আইডিয়া নেই আমার। লাইনে দাঁড়াইলাম, আমার বান্ধবীও আসবে, তো ও দাঁড়াবে এখানে, ওকে ফোন করলাম, ও আসছে। তোর সময় হইলো, তুই এই লাইনে ছিলি নাকি? হ্যাঁ,
হ্যাঁ রে,
তো ছেলে কই?
ওই যে ওইখানে আছে,
কেন যাবে না বাড়ি?
যাবে।
কখন ফোন করছি বলতেছি লাইনে আসিস, ফোন করলে আবার তুলিস না।
আমি লাইনেই ছিলাম, দেখ গিয়ে ওখানে কি তিনটা গাড়ি কোচিং হলো।
তাই?
হ্যাঁ।
ও এটা নিয়ে আসছিস,
হুম।
ভালো হয়েছে। আমি এটার মধ্যে নিয়ে আসছি,
না, আমি আর ছেলেই আসলাম দুজনে।
দাঁড়া এখানে ঢোক।
গাড়ি কাকা কাকা ও যাবে এখন, ভালবে না তো।
বাবা, তুই তো শিবকে ঢাইকে দিবি রে, পুরো এত বেলপাতা নিয়ে আসছিস।
হ্যাঁ।
এখানে কিন্তু অনেকেই পুকুরের জলে স্নান করে পূজা দেয়, আবার অনেকে পূজা দেওয়ার পরে স্নান করে বা এখানকার জল ছেটায়, যে যেভাবে আর কি নিজের নিয়মটাকে মানে। তো আমরা অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে আমি একটা ছোট্ট কথা বলবো, তোমরা অনেকেই হয়তো জানো, আমাদের কুচবিহার আমলের মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি ঐতিহাসিক মন্দির হলো বানেশ্বর শিব মন্দির। আমাদের কুচবিহারের কোচ বংশের যে রাজবংশীরা মনে করেন এটা আমাদের কুচবিহারের রাজা নরনারায়ণ এই মন্দিরটি স্থাপন করেছেন। আর এখানে কিন্তু বাড়ি থেকে কিছু না নিয়ে আসলেও এখানে সমস্ত কিছু পাওয়া যায়। ডালিতে 5 রকম ফুল, ধূপকাঠি, মোম, যা কিছু লাগে আর কি, ওই বাতাসা, নকুলদানা সব কিছুই আছে।
পুরুষ কিন্তু
আবার ঘটে জল।
সামনে আসে আরো।
তো আমি যতটুকু জানি শ্রাবণ মাসে বাবার মাথায় শুধু একটা বেলপাতা আর জল ঢাললে কিন্তু পুণ্য লাভ করা যায়।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি বাড়ি হ্যাঁ, কুচবিহার। গেটের সামনেই চলে আসছি। আর আমার একটা ভাবনা ছিল যে আমরা যেহেতু বাঙালি মানুষ, তো সেই হিসেবে আমাদের বাংলা রীতিটা হচ্ছে গিয়ে ভোর 4টার পরে, মানে সূর্য উদয়ের পরে। তো এখন বাজে হলো গিয়ে কয়টা বাজে গো? 4:45, মানে 4:45 বাজে। তো সূর্য উদয় হয়েই গেছে। আর যেহেতু আকাশটা মেঘলা মেঘলা, তাই সূর্যটা দেখা যাচ্ছে না। সঠিক সময়ে পূজাটা দেব, মানে এটা নিয়ে আমার একটা চিন্তা ছিল যে পূজাটা কখন আগে দেব না পরে দেব। তো সঠিক সময়ে পূজাটা আজকে দিতে পারবো।
এত ভিড়ের মধ্যে 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে বাবার মাথায় জল ঢাললাম। তারপর তো মানে চিন্তায় ছিলাম খুব, বরকে বলছিলাম যে তুমি কিন্তু ফোনটা খুলেই রেখো, যদি মায়ের শরীর টরীর খারাপ লাগে তাহলে তোমাকে ফোন করব, এসে মাকে নিয়ে যাবা। তো মা কোনোদিনও রাত জাগতে পারে না, দাঁড়িয়ে থাকতে পারে না, আর আজকে দেখো সারা রাত তো জাগলো জাগলোই, প্লাস কোথাও বসেনি পর্যন্ত। তো বাবার কাছে খুব মানে মানে খুব ইসে করে বলছিলাম যে বাবা আজকে তোমার মাথায় জল ঢালতে আসছে, মায়ের যেন শরীরটা খারাপ না হয়। তো সত্যি মানে আমি আশ্চর্য হয়ে গেছি, মার কিন্তু হার্টের সমস্যা, মানে রাত্রে না ঘুমালে খুব সমস্যা হয়। তারপর দেখো একটা মানুষ 5 ঘন্টা দাঁড়িয়ে রইলো। আমাদের কথা তো বাদই দাও, আমাদের না হয় বয়স কম, মার তো প্রচুর বয়স হয়েছে না। তো এটা নিয়ে আমি কিন্তু ভীষণ চিন্তায় ছিলাম। তো শেষমেশ কিন্তু আমরা পূজা দিতেই পারলাম। আর অবস্থা দেখো মন্দিরের।
কি অবস্থা দেখছিস, মানে পা দেওয়ার জায়গা নেই। হ্যাঁ দে প্লাস্টিকটা ঝুড়িটাতে রাখ না, পূজা দিয়ে নেই, তারপরে পূজা দিয়ে নেই, পূজা দিয়ে নেই।
আমি আবার পূজা না দিলে কারো কাছেই ফোঁটা দেই না, পূজা দেওয়ার পরে ফোঁটা দেই। তো সমস্ত পূজা দেওয়া হয়ে গেল, মানে বাইরে যে মন্দিরগুলো আছে সেগুলোতেও দিলাম জল বেলপাতা। তো দেওয়ার পরে আমরা কিন্তু লাইনে দাঁড়ানো অবস্থায় দেখেছি যে এই মাসির কাছে হলুদ রঙের এই ফোঁটাটা দেওয়া যায়। তো অনেকেই দেখছিলাম মানে অনেকের হাতেই দেখছিলাম সাদাটা। তো এখানে একটু ওই দুই মহিলার সঙ্গে আর কি একটু তর্ক বিতর্ক হলো। আমরা এনাকে ঠিক করেছি, এনার কাছ থেকে আমরা ফোঁটাটা দেবো। তো উনি বলছে আচ্ছা তুমি সুন্দর সুন্দর মহিলা দেখে ফোঁটা দিচ্ছ। তো এইভাবে ওনাদের একটু তর্ক বিতর্ক হলো। মানে পূজা দিতে গেছি সেখানেও শান্তি নেই জানো তো।
আরে বাবা না, ও হলুদটা দেবে। দাঁড়াও,
আসো এদিকে দাঁড়াও।
সুন্দর হয়েছে না? আমি ফার্স্ট দিলাম এটা।
তো মেলায় একটু ঘোরাঘুরি করে জিনিস তো সেভাবে আর কেনা হলো না। আর ছেলে যেহেতু স্কুলে যাবে তাই তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আর বাড়ি গিয়ে পূজাটা দেব। তাই মা আমাকেও মিষ্টি কিনে দিল, আমার বান্ধবীকেও দিল, আর মাও নিল। বাড়িতে গিয়ে পূজা দিয়ে তারপর ছেলেকে স্কুলে পাঠাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।